বলো।
এই যে আজকে আমরা এই মহাকাশ জগৎ বক্সটি আনবক্সিং করব। এটি হলো রুমাইসার বক্স, আর আমারটা ওই দিনে আনবক্সিং করা হয়েছে।
প্রথমে বড়টা দিয়েছো?
হ্যাঁ, প্রথমে বড়টা। কিছুটা এভাবে থাকবে সবকটা। সরি, এটা বড়টা না, এইটা। Thank you Raika, তুমি আমাকে বলে দিয়েছো। রেখে দাও এগুলো, রেখে দাও।
ভাইয়া জানো, আর আমাকে হচ্ছে কালকে পিঙ্ক কালার জুতো বের করে দিয়েছে। আমি তো সেটা পরেছিলাম।
তুমি কি thank you বলেছিলে ওকে?
না, ও খুবই ভালো। ও আমার জানো, আমি যখন বাইরে যাচ্ছিলাম, ভাইয়া আমাকে দরজাও খুলে দিয়েছে। আর যখন আমি নানু বাড়িতে যাওয়ার সময়,
আচ্ছা ঠিক আছে, এখন এখন মনোযোগ দাও, এটাই মনোযোগ।
হ্যাঁ, মনোযোগ দাও, ভাইয়া কি করছে সেটা খেয়াল করো।
আচ্ছা,
এগুলা বসাইতে গেলে অনেক টাইম লাগে, কিন্তু আমি তাড়াতাড়ি করে ফেলতে পারছি, কারণ আমি জানি কিভাবে করতে। ম্যানুয়াল দেওয়া ছিল তো, ম্যানুয়ালগুলো দেখে বানাই।
দ্রুত করো না, দ্রুত করো না, দ্রুত করলে তোমার হাত কেটে যাবে।
এখন এগুলো কেটে নিচ্ছ?
হ্যাঁ বুঝ, হ্যাঁ, এগুলা না কাটলে তো লাগাতেই পারবে, এগুলোর জন্য মাথা খাটানো লাগে। এগুলো হ্যাঁচা প্যাঁচা আছে।
চলো
এগুলো বসা। এর আগে আমাকে এগুলো সবকটা ঠিক করে নেওয়া লাগবে।
আচ্ছা, আমি জয় করবা।
করবো করবো করবো।
রাইকা ডিস্টার্ব করে না, ভাইয়াকে ডিস্টার্ব করে না।
রেখা রেখা, না না, তুমি না ভালো মেয়ে, ডিস্টার্ব করে।
রোমাসে দেখো ভাইয়া কি করে।
এবার বুঝাটাই সবচেয়ে কঠিন, এগুলা কোনটা কোনখানে।
আমি তুমি না ভালো মেয়ে, ভালো মেয়ে
বেশ,
এই যে এখানে দেখো কিভাবে
নেই তুমি বলি
এই যে একটা
আছে
আই আমি না তো পারো না, তুমি
লাগানো হয়েছে। সবচেয়ে বড়টা হলো পৃথিবী, পৃথিবীরটা সবচেয়ে বড়।
পৃথিবী মাঝখানেরটা
বলো হলে বলো, ঠিক আছে?
না, পৃথিবী হলো একদম কর্নার।
এটা। আচ্ছা এটা তো, এটা দাও।
দাঁড়াও, পৃথিবীটা কোনটা ঠিক?
আচ্ছা, তুমি এটা করো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাঁড়াও,
রাইকা ডিস্টার্ব করে না, রাইকা।
আমার তো বাবা
আল্লাহ কোনটা কোন ছিলাম ভুলেই তো গেলাম।
আচ্ছা,
রাইকা তুমি নিয়ে আসছো, এখানে রাখো, বক্সের নিচে রেখে দাও।
দুইটাই যেন না যায়।
ভাইয়ার এগুলো লাগবে। আমার প্যান্ট ট্যান্ট ভরাই কোনো সমস্যা নেই, জামা কাপড়ও লাগে না। আজকেই তো, আর পরে তো আর করা হবে না।
আর কয়টা বাকি আছে? এগুলো সব কমপ্লিট করো।
আর মাত্র মনে হয় 4-5টার মতন বাকি আছে।
শেষ হয়েছে?
হ্যাঁ, ফাইনালি কমপ্লিট হলো আমাদের মহাকাশ।
এত দেরি করে করে আমার ভাইয়া
এই যে সেম টু সেম আমাদের হয়েছে, কিন্তু আমরা একটা ভুল করে ফেলেছিলাম মাঝখানে, ওইটার জন্য আমাদের একটু লেটে শেষ হয়েছে, না হলে অনেক আগেই আমাদের শেষ।
আবার একটা গিফট করে দিলে, আবার একটা জিনিস বানাচ্ছি
মানে আমরা এইটা দেখে ভুলে আমরা এটা করে ফেলেছিলাম, কিন্তু ফাইনালে আমাদের এটা কমপ্লিট।
এটা একটা সৌরজগৎ।